কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ইমোতে এইভাবে Background ছবি আপনি কিভাবে সেট করবেন। আপনি যে ব্যক্তির চ্যাটে যাবেন সেইখানে কিন্তু এই ছবিটা আপনি দেখতে পাবেন। এইখানে আপনি যে ব্যক্তির কাছে মেসেজ করবেন তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনি ছবি দেখতে পাবেন এইভাবে। এটা আপনি কিভাবে সেট করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পরে সার্চ করে আপনি ডিজাইনার টুলস লিখে সার্চ করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে তিনটে অপশান পেয়ে যাবেন, আপনি এই লাস্টেরটাই ক্লিক করবেন। তারপর এখানে আপনি এই প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর আপনার Phone গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে ফটোটা সেট করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ফটোটা কিন্তু এখন সেট হয়ে গেছে। এখন আপনি এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনি অপাসিটিটা ফুল করে দেবেন। তারপর নিচেরটা আপনি ছবিটা কোন সামনে রাখতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে নিচে কোন অ্যাঙ্গেলে আপনি রাখবেন বা কোন সাইডে রাখবেন সেটা আপনার খুশি। তারপর ব্যাগে আসি। তারপর আপনি কি করবেন, এই অপশানটা আপনি অন করবেন। তারপর এলাও করবেন। তারপর আপনি এইখানে ডিজাইনার টুলস অ্যাপসটি খুঁজে বের করবেন, এই অপশানটা আপনি অন করবেন। তারপর ব্যাগে আসবেন। এখন আমি ইমোতে ক্লিক করব। এখানে কিন্তু আমি যে ছবিটা সেট করছিলাম সেটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। যাকে আপনি মেসেজ করবেন তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ছবিটা আপনি দেখতে পাবেন।